শিহাব, কম্বোটি দাও।
ভাই এটা তো আপনি giveaway করবেন, আমি লাইক কমেন্ট শেয়ার বেশি করে করবো, আমাকে দিয়েন।
তুমি কি করবে এটা দিয়ে?
এটা তো আমার ভাই, এটা আমি গেমিং করবো।
এটার মধ্যে কি রয়েছে?
এটার মধ্যে আট জিবি চেঞ্জের অপশন রয়েছে।
ও আচ্ছা, এটা সফটওয়্যারের মাধ্যমে কন্ট্রোল করা যায় না?
জি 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 ভাইয়া জি।
আচ্ছা, তবে তোমাকে দেওয়া যাবে না, এটা আমার ভিউয়ার্সরা পাবে।
কেন? আমি তো ভিউয়ার্স ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, প্রায় তিন হাজার টাকার কম্বো কিন্তু আপনার জন্য। এই ভিডিওটি কি করতে হবে তাহলে? Facebook এ যারা দেখছেন তারা বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটিতে। যে যত বেশি শেয়ার করবে তাদের মধ্য থেকে কিন্তু একজনকে আমরা এই কীবোর্ড মাউস প্রায় তিন হাজার টাকা মূল্যের উপহারটি সম্পূর্ণ ফ্রি দেব। দোকানে আসতে না পারলে সরাসরি কুরিয়ার সার্ভিসে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব, আর শোরুমে আসতে পারলে তো এসে নিয়ে যাবেন। তবে এই যে এমএসআই ব্র্যান্ডের কম্বোটি, যেটি প্রাইস আমি বললাম তিন হাজার টাকা প্রায়, এটা প্রাইস তিন হাজার টাকা কেন হইতে হবে? তিন হাজার টাকার মধ্যে কীবোর্ড মাউস হেডফোন কম্বো তো দুই হাজার টাকার মধ্যে পাওয়া যায়। আবার দেখা যায় অনেক সময় কীবোর্ড এর দামই প্রায় তিন হাজার টাকা। তাহলে এখানে কিবোর্ডের মধ্যে কি আছে সেটি আমাদের প্রথমে জানতে হবে, বা মাউসের মধ্যে কি আছে সেটি আমাদের প্রথমে জানতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো যে এই যে তিন হাজার টাকার আশেপাশে প্রাইসটি রাইট ও রং। কারণ যে যে ধরনের প্রোডাক্ট ইউজ করে অভ্যস্ত সে অবশ্যই সে ধরনের প্রোডাক্ট ইউজ করবে। আর জিবি যদি শুধুমাত্র ধরেন তাহলে কিন্তু আর জিবি কিবোর্ড মাউসের প্রাইস অনলি আটশো থেকে নয়শো টাকা, ম্যাক্সিমাম এক হাজার টাকা। বাট এই যে কম্বোগুলো, এই কম্বোগুলোর অনেক লাইট ওয়েট এবং এগুলোর কোয়ালিটি তেমন না, জাস্ট আপনাদের দেখানোর জন্য যে আর জিবিগুলো জ্বলে তাই, তাছাড়া এগুলোর কোয়ালিটি তেমন নেই এর মধ্যে, জাস্ট যে সাপোজ একটা আর জিবি কিবোর্ড মাউস তাই। আচ্ছা, এখানে কীবোর্ড মাউস যেটি আসলে আমাদের মেন বিষয়, সেটির মডেলটি হলো G K one double zero combo set. So এই যে Forge G K hundred combo set, এই কম্বো সেটটি আপনি যখন ক্রয় করবেন তখন প্রথমত আপনি এমএসআই এর ওয়েবসাইটে যেয়ে একটি অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার ইনস্টল করবেন। সফটওয়্যার ইনস্টল করে এখানে যে আর জিবি কালারগুলো দেখতে পাচ্ছেন বা এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, আপনি ইচ্ছা স্বাধীন সে কালারগুলো কাস্টমাইজ করতে পারবেন, যা মনে হয় এই বাজেটের মধ্যে কোনো কীবোর্ড মাউস এখন পর্যন্ত দেয় নাই। যাই হোক, সফটওয়্যার সাপোর্ট তো আছে, এখন প্রোডাক্টে কি দিয়েছে সেটি একটু দেখা যাক। আর অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টসে যে এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু সব করতে হবে, শুধুমাত্র শেয়ার করলে যে এত দামি উপহার পাবেন তা না, লাইক কমেন্ট শেয়ার করে উপহারটি নিতে হবে। প্রথমত বক্সটি খুললে আপনি এখানে একটি ম্যানুয়াল বুক পেয়ে যাবেন। আসলে আমি যে সফটওয়্যারগুলো বললাম সেই সফটওয়্যারের নাম কি, কিভাবে ইউজ করবেন, সব কিন্তু এই ম্যানুয়াল বুক থেকে আপনি পেয়ে যাবেন।
এবং এটি কিবোর্ডের ক্ষেত্রে ম্যানুয়াল বুক দেওয়া আছে যে কিভাবে আপনি এটি ব্যবহার করবেন। খুবই সহজ, জাস্ট একটি সফটওয়্যার আপনি ইউজ করবেন। সো সব কিছু কিন্তু এই ম্যানুয়াল বুকে দেওয়া আছে, এটি কিন্তু আপনি ক্রয় করলে সঙ্গে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইটেও কিন্তু এই কিবোর্ডটি দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু আপনি দেখতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন, তবে অবশ্যই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ভিউয়ার্স, আমরা আসলে কিবোর্ডটি একটু দেখতে চাই যে আসলে এত দামি কিবোর্ড কেমন। ভিউয়ার্স, আসলে আমরা কিবোর্ডটি খুলে ফেলেছি এবং কিবোর্ডটি মাশাআল্লাহ অনেক ওয়েট আছে। ওয়েট বলতে গেলে একটু হালকা পাতলা হলে টাইপ করে শান্তি পাওয়া যায় না। এখন এই কিবোর্ডটিতে আমি যেই ফিচার্সগুলো পেয়েছি সে ফিচার্সগুলোর মধ্যে এখানে ক্যাবলের মানটা উন্নত মানের দেখতে পারতেছি এবং এমএসআই এর লাইট এবং চারপাশে লাইট কিন্তু জ্বলবে এবং এই বাটনগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। আরেকটি বিশেষ সুবিধা রয়েছে, এখানে হ্যান্ড রেস্ট দেওয়া আছে। অনেক কিবোর্ড আছে, আমি খুলে দেখাই, দেখাইলে বুঝতে পারবেন যে এগুলো আসলে কি কাজে দেয়। না হলে শুধুমাত্র ভালোটি দেখলে তো বুঝতে পারবেন না যে ভালোটি এবং মন্দটির মধ্যে পার্থক্য কি। জাস্ট আমি জাস্ট একটু বেশি দামি এবং একটু কম দামের মধ্যে তফাৎটা আসলে আপনাদেরকে বোঝানোর জন্য এটি খুলতেছি। ভিউয়ার্স, আমার হাতে আরেকটি কিবোর্ড দেখতে পাচ্ছেন। আমি কিন্তু দুইটি কিবোর্ডই পাশাপাশি রেখেছি, আপনারা বুঝতে পারছেন, বা আমি যদি সামনে রাখি দেখতে পারতেছেন দুইটা কিবোর্ডের মধ্যে সাইজেও অনেক তফাৎ রয়েছে। এই কিবোর্ডটাতে কোনো হ্যান্ড রেস্ট নাই, অর্থাৎ আপনি যেখানে চাপবেন আপনার নিচে হাত রেখে চাপতে হবে। বাট এই কিবোর্ডটা যখন চাপবেন আপনার হাতের গোড়ালিটি থাকবে এই জায়গায়। আপনারা হয়তো বা খেয়াল করতে পারতেছেন, হাতের গোড়ালি যদি এই জায়গায় থাকে তাহলে ইউজ করে শান্তি পাওয়া যায়, কিবোর্ড ইউজ করে তাহলে শান্তি পাওয়া যায়। আচ্ছা, এবং এলইডি যে এখানে যে লাইটগুলো জ্বলবে সে লাইটগুলো প্লাস মাইনাস করতে পারবেন আপনি বাটনের মাধ্যমে লাইটগুলো প্লাস মাইনাস। ভিউয়ার্স, এই কিবোর্ডটিতে যে কি এর পরিমাণ রয়েছে সেটি কিন্তু একশো চারটি কি রয়েছে। সো এই ছিল আসলে কিবোর্ড। আর আপনারা কেনার পরে বুঝতে পারবেন, আর যদি giveaway তে পেয়ে যান তাহলে বুঝতে পারবেন। এই হলো মাউস। মাউসটি জাস্ট অসাম মাউস। এই মাউসটির ডিপিআই হলো ছয় হাজার আটশো ডিপিআই এর মাউস। সচরাচর আমরা যে মাউসগুলো ব্যবহার করি সেটা হলো বারোশো ডিপিআই এর মাউস। এটা চব্বিশশো হতে পারতো, ছত্রিশশো হতে পারতো, বাট রিয়েল ছয় হাজার আটশো ডিপিআই। যখন আপনি একটু বড় স্ক্রিন ব্যবহার করবেন তখন মাউসের ডিপিআই যদি বেশি না হয় আপনি কিন্তু আসলে ইউজ করে শান্তি পাবেন না। সো আগে ছিল সতেরো ইঞ্চি উনিশ ইঞ্চি মনিটর, এত বেশি ডিপিআই এর প্রয়োজন হতো না, বাট এখন বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি মনিটর যখন আপনারা ইউজ করতেছেন ডিপিআই অবশ্যই বেশি প্রয়োজন আছে। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনি এখানেও কালারগুলো চেঞ্জ করতে পারবেন এবং সাইডে দুটো বাটন দেওয়া আছে, এক্সট্রা বাটন, যেটির মাধ্যমে কিন্তু আপনারা ব্যাক পেজ বা ফ্রন্ট পেজে যেতে পারবেন, আসতে পারবেন এবং এগুলোর কিন্তু অনেকগুলো কাজ রয়েছে। ভিউয়ার্স, আমাদের কাছে মাউসের যে ক্যাবলের ক্যাবলটি সেটি কিন্তু অনেক উন্নত মানের মনে হয়েছে। সো এই যে কিবোর্ড মাউসের প্রাইসটি আমার কাছে মনে হয়েছে যে না, তারা যেটি দিয়েছে ফার্স্ট অফ অল তারা একটা ইউনিক আইডিয়া নিয়ে এসেছে। তাদের কোয়ালিটি, এমএসআইয়ের কোয়ালিটি তো অনেক ভালো, এমএসআইয়ের অনেকগুলো প্রোডাক্ট বাজারে আছে এবং ওয়ারেন্টি সার্ভিস অবশ্যই ভালো হবে, অথরাইজ প্রোডাক্ট। সো আপনাদের লাইক কমেন্ট শেয়ারের অপেক্ষায় থাকলাম, কে উইনার হয় দেখা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।